তৃতীয় পর্যায়ের বন্যাতে বরাক এবং জাটিঙ্গা নদীর জলে বড়খলার বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। এতে এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়েছে বড়খলার বিভিন্ন অঞ্চলে। একদিকে বেহাল রাস্তাঘাট, অন্যদিকে বন্যার তাণ্ডবে লণ্ডভণ্ড বড়খলা। এর মধ্য দিয়ে বড়খলা ও কাটিগড়ার লাইফলাইন খ্যাত শিলচর জয়ন্তিয়া সড়ক এক প্রকার মরণ ফাঁদে পরিণত হয়েছে। শিলচর জয়ন্তিয়া সড়কে ভয়ঙ্কর অবস্থা নিয়ে বড়খলা সেডো সংস্থা বিভাগীয় ইঞ্জিনিয়ারকে আজ স্মারকপত্র প্রদান করেছে। সড়কে বিভিন্ন স্থানে পুকুর সম গর্ত, অন্যদিকে পানীয় জলের পাইপলাইন ভেঙে চুরমার হয়ে গেছে। আসলে এটা সড়ক নাকি নরক বোঝা দায়। দেখতেই অবাক লাগে। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে চালকরা যান চলাচল করছেন। বিপাকে পড়েছে স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও। বৃহত্তর এলাকার জনগণের একটাই অভিযোগ, ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার ফলে দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ। ভারী বৃষ্টিপাতের ফলে জাটিঙ্গা নদীর প্রলয়ঙ্করী স্রোতে তছনছ করে দিয়েছে গোটা সড়ক। এইসব দুর্গতি দেখেও এক প্রকার কুম্ভ নিদ্রায় বিভাগীয় কর্তৃপক্ষ। আজ বড়খলা সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট সংস্থার সম্পাদক অজিত দাস, বড়খলা জিপির প্রাক্তন জিপি সভাপতি কঙ্কন চক্রবর্তী, বড়খলা সেডো সংস্থার সভাপতি সত্যব্রত দে, সদস্য কল্লোলজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা শিলচর জয়ন্তিয়া সড়কের উপর আসামমালা প্রকল্পের কাজের বেহাল দশার কথা উল্লেখ করে একটি স্মারকলিপি প্রদান করেন। বড়খলা অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এই স্মারকলিপি প্রদান করেন এবং দ্বিতীয় কপিটি রাজ্যের পিডব্লিউডি মন্ত্রী, জেলার গার্ডেন মন্ত্রী, শিলচরের এমপি এবং বড়খলা বিধায়কের কাছে প্রেরণ করা হয়েছে। যদিও উক্ত সড়কের কাজের গুণগত মান নিয়ে বহু আন্দোলন, বহু সংগ্রাম হয়েছে অনেকবার। বর্তমানে সড়ক জুড়ে গর্ত এবং কাদা মাটিতে থই থই অবস্থা। এইসব দুর্গতি দেখে বিভাগীয় কর্তৃপক্ষ এবার কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই হবে লক্ষণীয় বিষয়।
ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আমরা বড়খলা socio economic development organisation থেকে আমরা প্রেসিডেন্ট এবং আমার এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আমার সেকেন্ড মেম্বার, অন্যান্যরা সদস্যরা, আমরা শিলচর জয়ন্তিয়া সড়ককে আসামমালা কাজ আমরা অত্যন্ত খুশি। কিন্তু আজকে দীর্ঘ প্রায় 2 বছর থেকে আসামমালার কাজ চলে, কিন্তু এতে আনপ্ল্যানিং মাফিক কাজ হয় বড়খলা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
এবং এতে রাস্তাঘাটে মানুষের চলাফেরা, স্কুলের ছাত্রছাত্রী বিরাট অসুবিধা হয়। এই বর্ষার সময় মানুষের মানে মরণের ঝুঁকি লইয়া চলে। আপনারা গেলে দেখবা শিলচর জয়ন্তিয়া বাস স্ট্যান্ডের এখানে বড় পার্ট ওয়ানের, এবং অনেক সময় রাস্তায় জলও ব্লকেড হয়ে যায় মাঝে মাঝে। হ্যাঁ, তো এটা তখন এই রাস্তার কোনো ধরনের রিকুইজিশন না করে কাজ আরম্ভ হয়েছে, এতে আমরা বড়খলাবাসী বিরাটভাবে অসুবিধা সম্মুখীন, যেমন জলের অসুবিধা, ইলেকট্রিসিটি লাইনও, মানে এই রাস্তা মাটি দেওয়ার পরে লাইনও হয়েছে, নিচা হয়ে গেছে, যে কোনো সময় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে। এটা লাগে আজকে আমরা পিডাব্লিউডি একটা চিঠি দিছি যাতে অতি সত্বর আমরা মানুষ চলাচলের ব্যবস্থা করে দেওয়ার লাগি, নতুবা আমরা বাধ্য হইমু, যদি কিছুদিনের মধ্যে না করা হয় তাহলে আমরা বাধ্য হইমু আন্দোলন করতে, যাতে এই রাস্তা শিলচর জয়ন্তিয়া সড়কের মানুষের চলাফেরা করতে। তো এটা আমরা এই ব্যাপারে আমরা পিডাব্লিউডি মন্ত্রীরও আমরা জানাইলাম, আমরা জারিতান মন্ত্রী আমরা দিলাম, এমপি মহোদয় দিলাম এবং এমএলএ মহোদয় আমরা দিমু, ওসি, হ্যাঁ, এবং আমরা যে জল জীবনের কাজ করা বহুদিন থাকি, তারপর আমরা পাইপ লাইনও তারা ড্যামেজ করছে, এটার ব্যাপারে আমরা এখানে জনগণরা আমরা তাকে অসুবিধা, তাদের পানীয় জলের বিরাট ক্রাইসিস দেখা দেয় আমরা এখানে। অতএব এটা লাগে আমি পিএইচই ডিপার্টমেন্টে আমি দায়ী করব, হ্যাঁ, যে তারা আজকে প্রায় 2-2.5 বছর থেকে পিএইচইর কাজ আরম্ভ হয়েছে, এটারও কোনো তারা করেন না। আর এই রাস্তার লাগে আমরা বিরাট কষ্ট করলাম। অতএব আমরা আজকে স্বেচ্ছাসেবী সংগঠন সবচেয়ে বেশি জনগণকে নিয়ে আমরা বাধ্য হইব আন্দোলনে যাইতে, যদি আমরা এই সমস্ত রাস্তার সমস্যা, ইলেকট্রিসিটির সমস্যা এবং পানীয় জলের সমস্যা যদি সমাধান না হয়, আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের টাকা দিতে তো কমি করে না, এবং এই সমস্ত রাস্তার সমস্যা থাকবো, বর্ষা থাকবো, ফ্লাড থাকবো, এই সময় মাথা চিন্তা করিও কাজে হাত নেওয়ার। কিন্তু গ্রাম শহরের আছে, ফ্লাড হইলে গ্রামের শহরের মানুষের জল টল পায়, গ্রামের মানুষরা জল পায় না, তারা বিভিন্ন অজুহাত থাকে। এই অজুহাত তো সাধারণ মানুষে এটা বুঝতো না। আজকে যাতে মানুষ চলাফেরা করতে, আজকে এখানে লোকাল দোকানদাররা দোকানদারি করতে পারেন না, আজকে ব্যাংকে, গ্রাহকরা ব্যাংকে যেতে পারেন না, হ্যাঁ, রাস্তায় চলাফেরা করেন, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটবো, এটা লাগি প্রশাসন দায়ী এবং পিডাব্লিউডি বিভাগেরও দায়ী। তারা আসামমালার উপরে যে আসামমালায় কাজ করে দিলে দায়িত্ব দিলে, এটা ওভারঅল পিডাব্লিউডি এই রাস্তা, পিডাব্লিউডি আমি দায়ী মনে করি এই রাস্তা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।